প্রিয় দর্শক মন্ডলী, আমরা দাঁড়িয়ে আছি টাঙ্গাইল জেলা শহর থেকে ত্রিশ কিলোমিটার উত্তরে একটি উপজেলা, যার নাম হচ্ছে ঘাটাইল উপজেলা। আর এই ঘাটাইল উপজেলা থেকে চার কিলোমিটার দক্ষিণ পশ্চিম কর্নারে একটি জায়গা, যার নাম হচ্ছে ছায়া ঘেরা, মায়া ঘেরা স্তব্ধ প্রকৃতির এক প্রত্যন্ত পল্লীতে, যার নাম হচ্ছে ডৌজানি তারাগঞ্জ। প্রিয় দর্শক মন্ডলী, আমার পিছনে খোলা আকাশের নিচে যে ক্ষুদ্র নির্মাণ কাঠামোটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রকৃতপক্ষে একটি ক্ষুদ্র নির্মাণ কাঠামো হলেও প্রকৃত অর্থে কিন্তু এর পরিধি ব্যাপক এবং বিস্তৃত। এটি হচ্ছে একটি আহ জ্ঞানভাণ্ডারের একটি মিলন মেলার স্থান, যেটাকে বলা হয় উন্মুক্ত লাইব্রেরি বা মুক্ত পাঠাগার। এই উন্মুক্ত এবং মুক্ত পাঠাগার এমন একটি প্রত্যন্ত অঞ্চলে যিনি নির্মাণ করেছেন, যার নাম হচ্ছে জনাব আনিসুর রহমান। এবং জনাব আনিসুর রহমান তিনি টাঙ্গাইল পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে তিনি নিয়োজিত আছেন। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আমাদের বর্তমানের বিশ্বায়নের যুগে আমরা সাধারণত অনলাইনে এবং ভার্চুয়াল জগতে নিজেদের সবচেয়ে বেশি ব্যস্ত রাখি। আমরা অনলাইনে এবং এই ভার্চুয়ালের যেমন রয়েছে ইতিবাচক দিক, তেমনি রয়েছে নেতিবাচক দিক। আমরা সাধারণত বর্তমানে নেতিবাচক প্রভাবে প্রভাবিত হয়ে আমরা সকল শ্রেণীর মানুষ আমরা নিজেদের রাখি ব্যস্ত। শিশুরা আস্তে আস্তে যেখানে হতে যাচ্ছে অভ্যস্ত, যেখানে তরুণ প্রজন্ম কন্টেন্ট তৈরিতে নিজেদের রাখছে ন্যস্ত, ঠিক এমন মুহূর্তে সামাজিক আদর্শ নামের শব্দটা সেটা হতে যাচ্ছে হেস্তনেস্ত, যার কারণে দেখা দিয়েছে সামাজিক মূল্যবোধের অবক্ষয়। আর এই সামাজিক মূল্যবোধের অবক্ষয় যেন না ঘটে এরকম চিন্তাধারা থেকেই, যার কারণে আমাদের জনাব আনিসুর রহমান আনিস এরকম একটি ব্যতিক্রম ধর্মী একটি উদ্যোগ নিয়েছেন, যেটাকে বলা হয় মুক্ত পাঠাগার, যেটা নিজস্ব অর্থায়নে এবং নিজস্ব চিন্তাধারার মাধ্যমে তিনি এরকম একটি আমাদের মুক্ত লাইব্রেরির চিন্তাধারা করেন। শুধু তাই নয়, আমাদের জনাব আনিসুর রহমান তিনি আমাদের এই ডৌজানিকে করেছে অলঙ্কৃত এবং আলোকিত। আমাদের এই ডৌজানিতে শুধুমাত্র আমাদের এই মুক্ত পাঠাগার নয়, আমাদের দৃষ্টিনন্দন মসজিদ, মাদ্রাসা এবং আমাদের শিশু পার্ক, যেটা করেছে ডৌজানিকে অলঙ্কৃত এবং সাধারণ মানুষের সম্মান এবং ভালোবাসা করিয়েছেন জনাব আনিসুর রহমান। বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। সৈয়দ মোস্তফা আলী বলেছেন, বই পড়ে কেউ দেউলিয়া হয় না। এবং উমর খায়ামের ভাষায়, রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, একখানা বই যেন অনন্ত যৌবনা, যদি বই হয় তেমন। প্রিয় দর্শক মণ্ডলী, রাষ্ট্রীয় উদ্যোগ এবং প্রাতিষ্ঠানিক উদ্যোগের পাশাপাশি যদি জনাব আনিসুর রহমানের মতো এরকম সুশীল এবং সুযোগ্য চিন্তাধারা থেকে এরকম মানুষের যদি প্রতিটি সমাজে জন্ম হয়, তবেই হবে আমাদের আদর্শ, সভ্য, সুন্দর, সুশীল একটি সোনার বাংলাদেশ। টাঙ্গাইল, ঘাটাইল, ডৌজানি, তারাগঞ্জ থেকে সম্রাট বাবর।